So hello guys, welcome back to my channel. তো দেখো আমি সো আমরা এখন বাইরে বেরিয়েছি, রেডি হব। আর এখনই দেখো প্রচণ্ড বাতাস শুরু হলো। আমরা একটা রেস্টুরেন্টে dinner করতে যাচ্ছি, কিন্তু এইরকম অবস্থা হলে কেমনে যাই। বৃষ্টি হচ্ছে না, শুধু একটু বিদ্যুৎ চমকাচ্ছে আর বাতাস হচ্ছে, তাই ভাবছি যাই। দেখো চশমা চশমা পরে ব্যাগ নিয়েছি, এখন চলো যাই। সো গাইস, তো কালকে রাত্রেবেলা বাসায় এসেছিলাম, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, ওই জন্য ভ্লগটা এন্ড করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।